এখন আপনার বিশ্বাস আল্লাহর উপরে কেমন, আপনি সাহায্য পাবেন তেমন। আপনি আল্লাহর ব্যাপারে ছোট ধারণা করবেন, আল্লাহ আপনারে ছোট সহযোগিতা করবে। আপনি আল্লাহর ব্যাপারে বড় ধারণা করবেন, আল্লাহ আপনারে বড়টাই দিবে। সুবহানাল্লাহ। একজন নও মুসলিম আল্লাহর নবীর কাছে ইসলাম কবুল করেছে। ইহুদি গোত্রের লোক সম্ভবত এসেছে, তার একটা সন্তান অসুস্থ, যে তোমাদের নাকি কি আমাদের যে মন্ত্রতন্ত্র আছে, তোমাদেরও তো মন্ত্র আছে, আমার বাচ্চাটারে সুস্থ করে দিতে পারবা নাকি? নতুন মুসলমান খালি সূরায়ে ফাতিহা জানে, সূরায়ে ফাতিহা পরে ফুঁক দিছে, ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। এই সূরায়ে ফাতিহার অপর নাম হলো সূরাতুশ শিফা। এটা পরে ফুঁক দিলে রোগ ভালো হয়। ওই ব্যক্তি রোগ ভালো হয়ে গেছে। ওই ব্যক্তি বলল, এত ট্রিটমেন্ট করলাম, এত চেষ্টা করলাম, আমার সন্তানের রোগ ভালো হইল না, তোমার এক ফুঁকে ভালো হয়ে গেছে। আমি তো অনেক টাকাই খরচ করেছি, আমার সন্তানটা ভালো হয়েছে বিদায় তোমারে আমি পুরস্কার স্বরূপ, হাদিয়া স্বরূপ তিরিশটা ছাগল দিলাম। কি দিলাম? অভাবের দিনে, সেই কালে তো আমাদের মতো অর্থনীতি এরকম সমৃদ্ধ না, সেকালে তিরিশটা ছাগলের দাম হিসাব করেন তো কম না বেশি? এখনকার দাম যদি হিসাব করেন, একটা যদি পনেরো হাজার করে দোকান ধরেন, তিরিশটার দাম কত? বিশাল অ্যামাউন্ট। কথা কি বুঝতে পারছেন? কয় কোটি টাকা? কোটি টাকা পার হয়ে যাচ্ছে, তাই না? আমার মুসলমান ভাইয়েরা, তাহলে এখন ওই সাহাবী চিন্তা করলো, খালি ফুঁক একটা দিলাম, এক মিনিট সময় লাগে নাই, ছাগল তিরিশটা। আপনারা মাঝে মাঝে আমরা কন্যা হুজুর এক ঘন্টা ওয়াজ করে চল্লিশ হাজার, এটা জায়েজ হয় কেমনে? তাহলে ওই সাহাবীরও মাথায় আসছে আর কি, যে কেমনে এটা কেমন হয়, খালি সূরা ফাতিহা পড়লাম, ছাগল তিরিশটা, বিশাল ব্যাপার না, এত বড় হাদি, এটা জায়েজ হয় কেমনে? রাসূলের কাছে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ছাগল তিরিশটাকে আমি নেব, এত বড় পুরস্কার, খালি সূরা ফাতিহা পড়ছে। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবী, তুমি ছাগল তিরিশটা নাও, এগুলা বরকতের ছাগল, তুমি উনত্রিশটা নিবা, আমারও একটা দিও, কারণ এটা বরকতের। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, ওই সূরা ফাতিহা এখনো আছে না নাই? এটা কি মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে? এটা কি এখন অকার্যকর হয়ে গেছে? কিন্তু আপনি আমি পড়ি না, আপনি আমি বিপদে পড়লে আল্লাহর কাছে যাই না। আজকে মুসলমানের ঈমান কত দুর্বল হয়েছে, দশ মিনিটের জন্য ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে কেউ চাইতে রাজি না। বিপদে পড়লেই ডাক্তার, বিপদে পড়লেই অ্যাডভোকেটের কাছে যাও, বিপদে পড়লেই ওসির কাছে যাও, বিপদে পড়লে অভাবে পড়লে শিল্পপতির কাছে যাও, বিপদে পড়লে মানুষের কাছে দৌড়ান, কিন্তু বিপদে পড়লে আল্লাহর কাছে একদিনের জন্য দৌড়াইতে পারেন নাই। আল্লাহর কাছে চাইলেই না আল্লাহ দিব, আপনি তো চাইতেই রাজি না। চাইলেই না আল্লাহ তাআলা আপনাকে দিবে। এখন আমরা তো চাই না, আল্লাহ আমাদেরকে দেবে কিভাবে? আমাদের ঈমান যদি সাহাবাই কেরামের মতো পাকা করতে পারতাম, এখনো সূরা ফাতিহা দিয়া আমরা আমাদের সন্তানের ট্রিটমেন্ট করতে পারতাম, ঠিক কি না? শুধু ঈমানের কারণে হয় না, আর কিচ্ছু না। সূরা ফাতিহার টেম্পার একটুও কমে নাই। সমস্যা একটা, আমার আপনার ঈমান দুর্বল হয়ে গেছে। ও মুসলমান ভাইরা, এক নাম্বার কুফুরির উদাহরণ দিয়েছিলাম, এরপরে কুফরি আল্লাহর বিধানের উপরে বিধান তৈরি করা কুফরি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আমার কোরআন দিয়া বিচার করে না তারা হইল এক নম্বরে কাফের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা হইল কাফের। এখন বলেন আমাদের সমাজে আমরা বিচার আচার করি, আপনি যে মেম্বার হইয়া বিচার করতেছেন, চেয়ারম্যান হইয়া বিচার করতেছেন, এমপি হইয়া বিচার করেন, কোর্টে আপনি জজ হইয়া বিচার করতেছেন, আল্লাহর নবীর রেখে যাওয়া বিচার ব্যবস্থার কথা কি আমাদের মনে আছে? নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা ওয়া রাব্বিকা হাত্তা লা ইউহাক্কিমুকা ফি লা ইউমিনু হাত্তা লা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের নামের শপথ করে বলতেছেন, ততক্ষণ পর্যন্ত তারা ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তারা আমার নবীর বিধান অনুপাতে নিজেদের ভিতরে বিচার ফায়সালা করবে, নিজেদের মধ্যকার ঘটে যাওয়া বিষয়ে আমার নবীকে যতক্ষণ না বিচারপতি মানবে, আল্লাহ কয় আমি আল্লাহ আমার নিজের নামের শপথ করে বলতেছি তারা ইমানদার হতে পারবে না। নবীকে বিচারপতি না মানলে ইমানদার হবে না। এবং আয়াতের একেবারে সর্বশেষ বলা হয়েছে ওয়ায়ুসাল্লিমু তাসলিমা, নবীর বিচারপতি মানছি ঠিক, তবে ঠেলায় পড়া মানছি। আল্লাহ কয় ঠেলায় পড়া মানলেও ইমানদার হবে না। নবীর বিচারপতি মানবেন, সন্তুষ্ট চিত্তে বিচারপতি মানবেন। লস হইলেও নবীর বিচারপতি মানি, লাভ হইলেও বিচারপতি মানি, নবীর বিচার আমার পক্ষে গেলেও বিচারপতি মানি, নবীর বিচার আমার বিপক্ষে গেলেও বিচারপতি মানি। এভাবে নবীর বিচারপতি মানা লাগবে। আপনি যে পরিবারের বিচারক, আমরা তো সবাই বিচারক, কোনো না কোনো জায়গায় আমরা বিচার করি। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। আল্লাহর নবী বলে সাবধান সাবধান, তোমরা সবাই দায়িত্বশীল, সবাইকে তার যার যার দায়িত্বের ব্যাপারে জবাবদিহি করতে হবে। আপনিও বিচারপতি, আমিও বিচারপতি, কোর্টে যিনি আছে তিনিও বিচারপতি, কেউ ছোট জায়গার বিচারপতি, কেউ বড় জায়গার বিচারপতি। কিন্তু আপনি বিচার করার সময় কখনো কি ভেবেছেন আল্লাহর নবী এই ব্যাপারে বিচারটা কি করছিল? ভাবেন নাই। এখন আমাদের ইমান কই? ইমানদার তো দাবি করতেছি, নবীর তো বিচারপতি মানি না। এই চুয়ান্ন বছরের বাংলাদেশে ব্রিটিশ আইনে বিচার করি, ডক্টর কামালের আইনে বিচার করি। এদের অনেক আইন আল্লাহর কোরআন বিরোধী, নবীর সুন্নাহ বিরোধী। আপনার মনে কোনোদিন আঘাত লাগে নাই, মনে কোনোদিন কষ্ট আসে নাই। এটা যে কুফুরি আপনি কোনোদিন চিন্তাও করেন নাই। আপনি কুফুরিকে দিব্যি সমর্থন করে যাচ্ছেন। আপনার দাদাও সমর্থন করছে মারা গেছে, বাপেও সমর্থন করছে মারা গেছে, আপনি এখন বুড়া হইয়া গেছেন, আপনিও সমর্থন করে কবরে যাইতেছেন, অথচ এটা কুফুরি।
আল্লাহর বিধানের উপরে বিধান বানানো কুফরি। আপনাকে আল্লাহ তাআলা বিধান বানাবার জন্য দুনিয়ায় বানায় পাঠায় নাই, আল্লাহ আপনাকে দুনিয়ায় পাঠাইছে আল্লাহর বিধান মানার জন্য। কি জন্য? আমরা হইলাম আল্লাহ পাকের কামলা। কি শরম পাইতেছেন নাকি আপনারা? লোকজন তো উপস্থিত অনেক আছে, একটু জবাব দেন না, আমরা কি আল্লাহ পাকের কামলা? মানে একেবারে আঞ্চলিক ভাষা, আল্লাহ পাকের চাকর। চাকর, আল্লাহ পাকের চাকর বলার মধ্যে দোষের কিছু নাই, শরম পাওয়ার কিছু নাই, বরং প্রত্যেকটা নবীর ব্যাপারেও আল্লাহ তাআলা তাদেরকে সার্টিফিকেট দিয়েছেন এভাবে, আব্দুহু ওয়া রাসূলু। আগে বলছে আল্লাহর গোলাম, তারপরে বলছে আল্লাহর রাসূল। তাহলে আল্লাহর গোলাম হওয়া এটা লজ্জার বিষয় নয়, বরং এটা হলো বড় ডিগ্রি। জান্নাতে যেতে হলে আল্লাহর গোলাম হওয়া লাগবে। আল্লাহ হাসরের মাঠে বলবে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার গোলামের ভিতরে ঢুকো আর জান্নাতে চলে যাও। যারা আমার গোলাম হতে পারবে না তারা জান্নাতি হবে না। জান্নাতি হতে হলে আল্লাহ পাকের গোলাম হওয়া লাগবে। এখন আপনারা বলেন দেখি, আপনি কোন একজনের গোলাম হয়েছেন দুনিয়াতে, গোলামের কাজ কি আইন বানানো নাকি আইন মানা? কথা কন না। আপনি কোন জায়গায় কাম করতে গেছেন, রংপুরের ভাইয়েরা আমাদের এলাকায় এসে কাজ করে, করে না? আপনি ওরে নিয়ে আসছেন, আপনি আপনার ক্ষেতটা আপনার মতো করে চাষাবাদ করবেন। কোন ব্যক্তি দেখবেন খেরগুলা বাজারের কি বলে খেতে রাইখা আসে, অনেক উপর দিয়া কাটে। আবার কোন ব্যক্তির খের বেশি দরকার, একবারে নিচে দিয়া কাটে। এখন আপনার ধান আপনি কেমনে কাটবেন? এটা কি আপনার ব্যাপার না কর্মচারীর ব্যাপার? মালিকের ব্যাপার, ঠিক কিনা? কর্মচারীরা যদি বলে একেবারে ধানের শীষের গোড়া দিয়া কাট, ওখান দিয়া কাটবে। কোন জায়গা দিয়া কাটবো, আমার লস না লাভ, ওটা তোমার দেখার দরকার নাই, তুমি কর্মচারী, তুমি কামলা, ঠিক কিনা? তাহলে কামলার কাজ হইল মালিকের আদেশ মানা, কামলার কাজ উপকার অপকার বর্ণনা করা নয়। আমরা আল্লাহ পাকের কর্মচারী, কোনটায় ভালো কোনটায় মন্দ, কোনটায় লাভ কোনটায় লস, ওইটা আপনার আইন বানানোর দায়িত্ব দেয় নাই। দুনিয়ায় আপনি আইন বানাইতে আসেন নাই, দুনিয়ায় আপনি এসেছেন আইন মানবার জন্য, ইল্লা লিয়াবুদুন, গোলামি করবার জন্য আপনি দুনিয়ায় আসছেন। কিন্তু দুনিয়ায় এসে বান্দা আইন বানানো শুরু করছে আর নিজের বুদ্ধিজীবী পরিচয় দেয়। কিসের বুদ্ধিজীবী? কিসের বুদ্ধিজীবী? আপনার মাথায় আল্লাহ পাক যে জ্ঞান দিয়েছে ওই জ্ঞান দিয়ে আপনি আপনার পরিবারে তো চালাইতে পারেন না। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আল্লাহ বলেন বান্দারে তোরে আমি কোনো জ্ঞানই তো দেই নাই, যেটা দিছি এটা বড়ই সামান্য, এটা কোনো জ্ঞানের কাতারে পড়ে নাই, একেবারে সামান্য। আমার মুসলমান ভাইরা, এটা কোনো জ্ঞানই না। আল্লাহ পাক বলেন বান্দা তোরে জ্ঞান দেই নাই, বান্দা কয় আমি তো বুদ্ধিজীবী, ঠিক কি না? আপনারা আমরা যারা নিজের বুদ্ধিজীবী দাবি করি, আমার যে একটা পরিবার আছে, আমার যে একটা সংসার আছে, সাংসারিক জীবনে ঝগড়া ফাসাদ করেন নাই এমন আল্লাহর ওলি কে কে আছেন? হাত তোলেন। আছেন নি কেউ? নাই। কেন নাই? তার মানে আপনার আইন আপনার পরিবার পরিজন মানে না।
আপনার যে জ্ঞান, আপনি পরিবার চালানোর উপযুক্ত আইনে তো বানাইতে পারেন না, আপনার বউডারে তো আপনি চালাইতে পারেন না আইন বানাইয়া, আপনি আঠারো কোটি মানুষ চালাইবেন কেমনে? এত মানুষের উপযুক্ত আইন বানাবেন কি দিয়া? সেই জ্ঞান তো আপনার নাই। এজন্য আমাদের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন যে আইন দিয়ে, যে আইন মানা, আইন বানানো নয়। আল্লাহ পাক বলেন, এক নম্বরে যাদের আমল বরবাদ করে দেব, আমল নষ্ট করে দেব, তারা হলো যারা কুফরি করে। আল্লাহর আইনের উপর যারা আইন বানায় তারাও কুফরি করলো। আল্লাহর নবীর সুন্নাত ভাল লাগে না। দেখবেন মসজিদে ইমাম সাহেব আলোচনা করতেছে, পিছন দিয়ে আরেকটা ছোট্ট দরবার চলে, পিছন দিয়া দুই তিনজনে কানে কানে কয়, আরে হুজুরে নিজের মানুষের ঘরে খায়, মসজিদে আজান দেয়, হুজুররা কত কথাই কয়, কয়নি? ও মুসলমান ভাইরা, হাসতে হাসতে যে আপনি কথাটা বললেন, এই কথাটা যদি আপনি এমন কোন প্রসঙ্গে বলে থাকেন, হুজুর একটা সুন্নাতের কথা বলল, শরীয়তের কোনো একটা বিধানের কথা বলল, ওই কথাটা আপনার পছন্দ হয় নাই, ঠিক তার প্রেক্ষিতে আপনি বললেন হুজুররা কত কথাই বলে, প্রসঙ্গ ছিল শরীয়তের ওই বিধানটা কিংবা ওই সুন্নাতটা, নবীর কোনো সুন্নাতের বিধানের কথা শুনে আপনি যদি পেছন থেকে এই কথা বলে থাকেন, কান লাগাইয়া ভালো কইরা শোনেন, এই কথা বলার সাথে সাথে আপনার ইমান হ্যাজ গন, চলে গেছে। এবার বলেন ইমান যাইতে কোনো কষ্ট আছে? একটা কথা ইমান যাইতে পারে, এরকম কথা আমাদের সমাজে বলে কিনা? আবার ধরেন আমরা কিছু ওয়াজ করে গেলাম আজকে, কালকে সকালে দোকানে বসে বসে হুজুর এগুলা কয়, সব কথা ভাই এই যুগে চলে না। এই যে বললেন সব কথা এই যুগে চলে না, প্রসঙ্গ ছিল শরীয়তের কোনো বিধান, শরীয়তের বিধান আমি বলে গেলাম, আপনি বললেন সব কথা এই যুগে চলে না। আমি আমার কথা বলিনি, আমি আল্লাহর কথা বলেছি। ওই আল্লাহর কথার প্রসঙ্গে, নবীর কথার প্রসঙ্গে কেউ যদি বলে এই যুগে সব কাজ চলে না, এই কথা বলাটাও কুফরি, ইমান গেল। আপনি সরাসরি নিজের কাফের দাবি করেন না, কিন্তু এরকম কথায় কথায় কুফরি আমাদের জীবনে আছে না নাই? এভাবে আমাদের কিন্তু ইমান চলে যাচ্ছে। ও মুসলমান ভাইয়েরা, এজন্য মুখটাকে সামলান। মানুষ যত নেক কাজ করে ম্যাক্সিমাম মুখ দিয়া করে, যত জাহান্নামে যাওয়ার কাজ করে তার ম্যাক্সিমাম মুখ দিয়া করে। এজন্য বিশ্বনবী বলেন, তোমার লজ্জাস্থান এবং জবানের যদি গ্যারান্টি দিতে পারো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমারে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। মানসাকাতা নাজাত, চুপ থাকলে নাজাত, চুপ থাকলে নাজাত। সুবহানাল্লাহ বললে খালি নেক আমল নয়, আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বললে নেক আমল নয়, খালি চুপ করে থাকবেন কিচ্ছু বলবেন না, এটাও নেক আমল। এর চাইতে নরম, এর চাইতে সহজ নেক আমল আর কিচ্ছু নাই। শুধু চুপ থাকবেন, কারণ কথা বলবেন যত গুণ গুনাহ হবে তত, কথা বলবেন যত ভুল হবে তত।
আমরা তো কথা বেশি বলতে পারলে নিজেরে খুব চালাক মনে করি, ঠিক কিনা? তাহলে কথা কি কম বলা নবীর সুন্নাত না বেশি বলা? মুমিনের বৈশিষ্ট্য হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিনের কাজ হলো মুমিন বেহুদা কোনো কথা বলবে না, বেহুদা কোনো কাজ করবে না। বেহুদা ছাপাবাজি করে বেড়ানো এটা আমাদের এখন ফ্যাশন হয়ে গেছে। এই ফেসবুকের মধ্যে বেহুদা লাইভ, বেহুদা কথাবার্তা, বেহুদা নিজেরা কাপল ভিডিও তৈরি করে, মিথ্যা মিথ্যা কথা বলে কন্টেন্ট তৈরি করে, মানুষকে বিনোদন দেওয়ার জন্য মিথ্যা কথা বলে, শুধুমাত্র ডলার কামাই করে, উদ্দেশ্য ডলার কামাই করা, আর এটার জন্য শত শত মিথ্যা কথা বলে বেড়াচ্ছে। আছে না নাই? এই কাজগুলো আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। এজন্য যদি হাসরের মাঠে ধরা খাইতে না চান, এক নাম্বার কাজ হলো আজকের মাহফিল থেকে সিদ্ধান্ত নেবেন যে জীবনে কোনোদিন কুফরি করব না। তাহলে জবানটারে কি করতে হবে? হেফাজতে রাখতে হবে। আরো সম্ভবত দশ মিনিট আছে, এরপরে শেষ করছি কথা। দুই নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহ, তারা মানুষদেরকে আল্লাহর পথে চলতে বাধা দেয়। এখন আল্লাহর পথে চলতে বাধা মানুষ কেমনে দেয়? আজকের মাহফিল থেকে হিসাব করেন, নিজের জীবনের সাথে মিলান, আপনি মানুষকে দিনের পথে চলতে বাধা দেন কিনা? কেউ ডাইরেক্ট বাধা দেয়, কেউ ইনডাইরেক্ট বাধা দেয়। দিন প্রতিষ্ঠায় যারাই বাধা হবে তাদের আমল বরবাদ। এই যে আজকে ষোলোটা বছর বাংলাদেশের শিক্ষা সিলেবাস থেকে আস্তে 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 একটা দুইটা তিনটা আয়াত মুছতে মুছতে এবার আবু বকরের ইতিহাস মুছে, এরপরে রাসূলের ইতিহাস মুছে, এরপরে ওমরের ইতিহাস মুছে, মুছতে মুছতে ইসলামের বারোটা বাজাইছে। এই দেশবাসীকে দিনের পথে চলতে বাধা দিয়েছে শিক্ষা ব্যবস্থা পরিবর্তনের মাধ্যমে। এটাও হইল একটা বাধা। এই মাঠে হক কথা বলনেওয়ালা আলেমদেরকে নিয়ে আসা যায় নাই, এটাও দিনের পথে একটা বাধা। এরপরে ইমাম সাহেব হক কথা বলতে দেয় না, সভাপতি সুদখোর সুদের বিরুদ্ধে বলতে দেয় না, সেক্রেটারি ঘুষখোর ঘুষের বিরুদ্ধে বলতে দেয় না। গতকালকে দেখলাম বাংলাদেশের একজন বক্তা, আমি মাহফিল শেষ করে গাড়িতে বসে বসে শুনতেছি, বক্তার পাশে একজন আছে যে আপনারা হুজুররা এখন কলা কৌশলে মানুষকে বলেন নামাজি লোককে আগামীতে ভোট দেব, এটা ওনার খুব মনে কষ্ট গেছে। তো নামাজি লোক আপনি হইয়া যান, আপনি কি নামাজ বিরোধী লোক নাকি? সমস্যা কোথায়? আমি কোন দলের নাম বলছি? নামাজি লোকের ভোট দিতে বলছি, কোরআনওয়ালা লোকের ভোট দিতে বলছি, সমস্যা কোথায়? এটা বললেই হুজুররা রাজনীতি করে, এটা বললে হুজুরদের অসুবিধা, মাহফিল বন্ধ করে দাও। কয় হুজুর কোরআনের মঞ্চে রাজনৈতিক বক্তব্য কেন? আপনি কোরআনের মঞ্চে ভোট চাইতে আইছেন কেন? সারা বাংলাদেশেই তো চলে, ঠিক নেই? ওই শয়তানগুলো কোরআনের মঞ্চে ভোট চাইতে পারবে, হুজুর কোরআনের আয়াতের অর্থ বলতে পারবে না। হুজুর আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা কইলে মেজাজ খারাপ করে কেন? আমি তো আল্লাহর কোরআনের আয়াত বলেছি, আপনার মেজাজ খারাপ কেন হয়েছে? ওই যে আজহারি সাহেব বলছে কথা একটা, আরেক দল রেগে গেছে। আজহারি সাহেব কি কোনো দলের নাম বলছে? হ্যাঁ, এক দল খাইয়া গেছে, জামাত ইসলাম খাওয়ার জন্য বৈশা আছে, এটাও তো হইতে পারে, সমস্যা কি? এক দল খাইয়া গেছে, তাবলিগ জামাত খাওয়ার জন্য বসে আছে, হইতে পারে, সমস্যা কি? সরমনাই খাওয়ার জন্য বসে আছে, হইতে পারে, সমস্যা কি? ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না, আপনারা জিজ্ঞাসা কে? কথা বুঝেন নাই? আমি একটা উদাহরণ দেই। ওই যে এক ছেলে স্বৈরাচারের আমলে, এটা কিন্তু মিথ্যা ঘটনা না, স্বৈরাচারের আমলে সে ফেসবুকে লিখছে আর কি, স্বৈরাচার টৈরাচার লিখছে আর কি সরকারকে। এখন পুলিশ ধরে নিছে, ধরে নেওয়ার পরে জিজ্ঞেস করতেছে এটা লিখছো কেন? হ্যাঁ তো আমি তো এটা এই সরকারের লিখি নাই, এটা আমি অন্য সরকারের লিখছি। পুলিশ কয় বেটা আমরা বুঝি না কোন দেশের সরকার স্বৈরাচার, আমরা কি বুঝি না? আশ্চর্য কথাবার্তা, এ তো নাম কয় নাই, আপনি বুঝলেন কেন? আপনি যদি চুরি না করেন, ডাকাতি না করেন, আপনার অসুবিধা কোথায়? আজকে বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষ ইসলাম চায়, শুধুমাত্র গুটি কয়েক শিক্ষিত দুর্নীতিবাজের কারণে এদেশ ইসলাম প্রতিষ্ঠার কাজ আগানো যাচ্ছে না। এদের সমস্যা একটা, তারা চুরি করতে পারবে না, ডাকাতি করতে পারবে না, এজন্য মুসলমান হওয়ার পরেও এরা এই বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠার জন্য বাধা হয়ে দাঁড়ায়। এদেশের সাধারণ মানুষ শান্তি চায়, এটা মনে রাখবেন। আমাদের বাংলাদেশে অনেকে বলে আমাদের এই দেশের মানুষ খারাপ, অনেকে বলে না? আমি এই কথাটা মোটেও বিশ্বাস করি না। দেখুন, এদেশের মানুষকে খারাপ বলা যায় না। কেন খারাপ বলা যায় না? এই যে ষোলো বছর দেখেন কত হাজার মিথ্যা মামলা, লাখ মিথ্যা মামলা, লাখো মিথ্যা মামলা, কত মানুষের চাকরি গেছে, কত মা বোন হ্যারাসমেন্ট হয়েছে, কত মা তার সন্তান হারাইছে, কত অঘটন ঘটেছে। দ্রব্যমূল্যের দাম মানুষকে দশ টাকার কথা বলে একশো টাকায় চাল খাওয়াইছে। এই যে মানুষকে কষ্টগুলা দিছে, মানুষকে মেনে নিছে না? কথা কন, মেনে নেয় নাই? ষোলো বছর পর একটা বিস্ফোরণ করেছে, সেটা ভিন্ন কথা, ষোলোটা বছর মেনে নিছে কিনা? এই জুলুম যদি এই জাতিকে বানানো যায়, আর এই জাতির এই মানুষগুলাকে যদি অভাব দূর করে দেয়া যেত, গরিবগুলাকে যদি যাকাতের টাকায় বড়লোক বানা দেয়া যেত, তারা বেকার আছে তাদেরকে বেকার ভাতা দেয়া যেত, বয়স্কদেরকে বয়স্ক ভাতা দেয়া যেত, তারপরে মানুষের জানের মালের নিরাপত্তা দেয়া যেত, মানুষের মেয়ে সন্তান ছেলে সন্তানগুলোকে কলেজ বিশ্ববিদ্যালয়ে যাবে তার যদি ইজ্জত আবরুর গ্যারান্টি দেয়া যেত, এরপরে যদি এই বাংলাদেশে দুর্নীতি বিরোধী আইন করা হতো, চোর ধরে ধরে হাত কেটে দাও, এদেশের মানুষগুলো সোনার মানুষ হয়ে যেত। কে বলেছে দেশের মানুষ খারাপ? এদেশের মানুষ খারাপ নয়, এদেশের নেতা খারাপ।
স্বাধীনতার চুয়ান্ন বছরে আমরা জনবান্ধব কোনো নেতা পাই নাই, মানুষকে হৃদয় থেকে ভালোবাসে এরকম নেতা পাই নাই। খালি নির্বাচন আসলে আমরা আমার ভাই তোমার ভাই, জনগণের জন্য একেবারে চোখের পানি ফালাই। এরপর হুজুরদেরকে কয় হুজুররা নাকি ধর্ম ব্যবসায়ী, বলে কি বলে না? টুপি এটা খুইলা কি mamun hosain habibi তো সেই পিচ্চিকাল থেকে এই জায়গায় আসে, এই জায়গার সাথে আমার সম্পর্ক তো বক্তা হওয়ার আগের থেকে, কথা বুঝেন নাই? টুপি ছাড়া তো তখনও এই জায়গার থেকে আসে না, টুপি তখনও ছিল, তখনও জুব্বা লম্বাই ছিল, এখনো জুব্বা লম্বাই আছে। ডক্টর আবুল কালাম আজাদ বাশার হাফিজাহুল্লাহ সেই আগেও লম্বা টুপি ছিল, লম্বা জুব্বাই ছিল, এখনো আছে। আমরা তো নির্বাচন আসলে টুপি পরি না, নির্বাচন আসলে দাড়িতে রং দেয় না, আমরা গোটা জীবন নামাজি, গোটা জীবন টুপিওয়ালা, গোটা জীবন দাড়িওয়ালা। যারা নির্বাচন আসলে ধার্মিক সাজে এরাই ধর্ম ব্যবসায়ী। আমরা কি সিজনাল ধার্মিক নাকি যে মাঝে মাঝে নামাজ পড়ি বাকি সময় পড়ি না? বিষয়টা কি এরকম? আমার মুসলমান ভাইয়েরা, আসলে সবাই সত্যটা জানে, কিন্তু সমস্যা একটা, সেটা হচ্ছে এই ওরা চিন্তা করেছে মানুষ যদি এই কথাগুলা বুঝে যায়, মানুষ যদি দিনে সঠিক মেসেজ পেয়ে যায়, মানুষ যদি স্বাধীনতার অরিজিনাল ইতিহাস জেনে যায়, এদেশের মানুষকে আর দাবিয়ে রাখা যাবে না। স্বাধীনতার ইতিহাস মানুষ এখন জানতে শুরু করেছে, জানতে শুরু করেছে। আমার দাদা, আমার ওই যে মাওলানা আব্দুল কাদের সাহেব, উনি তো চিনে আমাদেরকে, এরকম অনেকে আছে, আমার বাবা কিংবা আমার দাদা আত্মীয় স্বজন অনেকে আছে এখানে চিনেন আশপাশে। তা আমি দাদার থেকে স্বাধীনতার এরকম বহু ইতিহাস শুনছি, কিন্তু এই ইতিহাস বলা যাইতো না, অসুবিধা আছে, অসুবিধা আছে। গোটা জাতির উপর একটা মিথ্যা ইতিহাস চাপিয়ে দেওয়া হয়েছে। এখন সাংবাদিক ইলিয়াস আসল ইতিহাস জনগণকে জানাইতেছে যে কোনটা আসল ইতিহাস, এই স্বাধীনতা কার জন্য হয়েছে, এই যুদ্ধ কার জন্য হয়েছে, এই বিজয় কার লাভ হয়েছে, কার ক্ষতি হয়েছে, কে পঙ্গু হয়েছে, এই সব ইতিহাস এখন জনগণ জানছে। ঠিক কিনা বলেন? এদেশের মানুষ খারাপ নয়, এই মানুষগুলাকে যদি সঠিক নেতৃত্বের অধীনে আনা যেত, ভালো মানুষ যদি এদেরকে লিড দিত, এদের অভাবগুলা মোচন করে দিয়ে জনদরদি মানুষেরা যদি এদের পাশে দাঁড়াতে পারত, এই মানুষগুলো সোনার মানুষ হতো। ঠিক কিনা? আমাদের সন্তানরা খালি বিদেশ যাবে, কেন খালি বিদেশ যাবে? এই সন্তানগুলাকে যদি আমরা প্রোডাক্টিভ কিছু করতে পারতাম তাদেরকে দিয়ে, এখানে যদি আমরা সৃজনশীল কিছু করতে পারতাম, আমরা বিদেশ যাওয়া নয়, আমরা যদি এদেরকে দিয়ে উদ্যোক্তা বানাতে পারতাম, এই এলাকা, এই দেশের যুবকগুলো আমাদের দেশের সম্পদ হয়ে যেত। ঠিক কিনা বলেন? আমি বিশ্বাস করি আলহামদুলিল্লাহ দেশের যে পরিবর্তন হয়েছে সেটা যুবকদের হাতে হয়েছে, এটা বুড়াদের হাতে হয়নি, যুবকদের হাতে হয়েছে। যেই যুবকরা এত বড় জগদ্দল পাথর সরাতে পেরেছে, আমি বিশ্বাস করি তারাই বাংলাদেশকে সুন্দরভাবে নেতৃত্ব দিতে পারবে ইনশাআল্লাহ। দোয়া করি আমরা তাদের জন্য, এবং আপনারা পাশে থাকবেন। আমরা আর দুর্নীতির বাংলাদেশ চাই না, আর চোর ডাকাতের বাংলাদেশ চাই না। যেই চুরি করবে তার বিরুদ্ধে বক্তৃতা, সেটা আমার বাপ হইলে তার বিরুদ্ধেও বক্তৃতা। আমরা এখানে দলের দালালি করবার জন্য মঞ্চে বসি না। যেই অন্যায় করবে, চাঁদাবাজি যেই করবে, ডুপ্লিসি যেই করবে, ঘুষ যে খাবে, তার বিরুদ্ধে আমাদের বক্তৃতা চলবে। ঠিক কিনা বলেন? প্রিয় মুসলমান ভাইয়েরা, কথা বলেছি দুইটা, কয়টা?
এক নাম্বার হলো যারা কুফরি করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের নেক আমলগুলাকে বরবাদ করে দিবেন। কুফরি এটা মুখের মাধ্যমেও হতে পারে, কাজের মাধ্যমেও হতে পারে, সিদ্ধান্তের মাধ্যমেও হতে পারে। আল্লাহর দ্বীনের বিপক্ষে যদি অবস্থান করি, দুই নাম্বার আল্লাহর দ্বীনের পথে বাধা দেই, তাহলে আল্লাহ তাআলা নেক আমলগুলাকে বরবাদ করে দেবেন। আবার আপনি বাধা দেন নাই যে আল্লাহর দ্বীনের পথে বাধা, আপনি তারে সমর্থন করেছেন, তাহলে আপনার আমলও বরবাদ হয়ে যাবে। এই দুইটা কাজ করলে নেক আমল বরবাদ। তাহলে আমরা এই দুইটা কাজ থেকে বেঁচে থাকবো। এটাই আজকের আলোচনার, এই সংক্ষিপ্ত আলোচনার মূল কথা, যে আমার কথায় কাজে কোনোভাবে যেন কুফরি না হয়ে যায়। জবানটাকে ব্যবহার কম করবেন, কথা কম বলবেন, জবাব কম দিবেন, তাইলে ভুল কম হবে, ঝগড়া কম হবে, সমাজের মধ্যে দ্বন্দ্ব কলহ কম হবে, পরকালটা আপনার ভালো হবে। এজন্য জবানের হেফাজত করবেন। এক নাম্বার কাজ জবানের হেফাজত করবেন। এটা আয়াতের উপরে যেমন আমল হবে, এটা আমার পরকালের প্রস্তুতিতে বিশাল বড় ভূমিকা রাখবে। জান্নাতে যাওয়ার রাস্তা আমার অর্ধেক আগাবে, কারণ সব পাপের মূল হচ্ছে এই জবান, ঠিক কিনা বলেন? আর আমরা দিনের পথে বাধা হব না। আমি দিনের কাজ করতে কম পারি, কিন্তু দিনের কাজ আমি কখনো কোথাও বাধা হব না। দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছে, আপনি সমর্থন দিয়েন না। আপনি কি বলেন, দুর্নীতির বিরুদ্ধে অভিযান চলছে, আপনি আপনার নেতার বিরুদ্ধে যাওয়াতে আপনি চুপ করে গেলেন, এটা করবেন না। অন্যায়ের বিরুদ্ধে থাকবেন সব সময়, অন্যায়ের বিরুদ্ধে, অপরাধের বিরুদ্ধে সবসময় থাকবেন। স্বার্থে লাগার কারণে যদি আপনি অন্যায়ের পক্ষাবলম্বন করেন, তাহলে আপনার আমলও বরবাদ হয়ে যাবে। আসুন সূরা মুহাম্মদের এই এক নাম্বার আয়াত থেকে আজকে আমরা কথা বলেছি। এতক্ষণ পর্যন্ত যে কথাগুলা বলেছি, আল্লাহ পাক সবার আগে আমাকে, পাশাপাশি আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।